আজ জন্মাষ্টমী, সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব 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 ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের সমাজটা অনেক সুস্থ থাকুক এটাই চাইবো। আজকে জন্মাষ্টমীর সকাল থেকে শুরু করে রাত অবধি কী কী হলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে মা বিগ্রহগুলোকে পরিষ্কার করে স্নান করিয়ে এখানে আগে রেখে দিয়েছিল, তারপরে তাদেরকে মানে নতুন জামা পরানো হলো। এখানে দেখছো রাধা মাধবকে নতুন ড্রেস পরানো হয়েছে, কি সুন্দর দেখতে লাগছে, এবং সাথে গহনা। আমার চোখ একদম জুড়িয়ে যাচ্ছিল। আর রাধাকেও কি সুন্দর দেখতে লাগছিল। আর এখানে রয়েছে ছোট্ট আমাদের গোপাল, আমাদের গোপু সোনা, সেও নতুন জামা পরেছে। আর দেখো মুখটা কি আনন্দ, চকচক চকচক করছে মুখটা, আর হাসি হাসি মুখে তার আজকে জন্মদিন। আর এখানে আমাদের সমস্ত ঠাকুর যা যা রয়েছে সবটা আমি তোমাদের সাথে শেয়ার করছিলাম। আজকে ভোগে কি দেওয়া হয়েছিল আর যা কিছু করা হয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। আর আজকের ভোগ কিন্তু পুরোটাই মা নিজের হাতে সবটা করেছে, কি কি করেছে সব রয়েছে, আর আমি কি কি কাজ করেছি সেটাও এই ভিডিওর মধ্যেই আছে। তো এখানে দেখতে পাচ্ছ সব ঠাকুরগুলোকে একসাথে দেখে পরিষ্কার করে সিংহাসনটা পরিষ্কার করে নেওয়ার পর ঠাকুরগুলোকে রেখে কি সুন্দর লাগছিল, ভীষণ সুন্দর লাগছিল আমাদের গোপু সোনাকে। এখানে বুদ্ধদেব রয়েছে, বুদ্ধার মূর্তি, আর এখানে রয়েছে মা আমাদের সারদা মা, এখানে রয়েছে রামকৃষ্ণ, শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ। আর এখানে আমাদের তুলসী গাছটা দেখতে পাচ্ছ, তখন ধূপ দেওয়া হয়েছিল সকালের পুজোর এটা। আর মানি প্লান্টগুলোও দেখো কি সুন্দর এখানে সবুজ হয়ে আছে জায়গাটা। এরপর মা খেয়ে নেওয়ার পরে, মানে মা আজকে নিরামিষ খেয়েছিল, খেয়ে নিয়ে মানে শরবত এই জাতীয় কিছু খাওয়ার পর এখানে তালের মাড়ি যেটা বার করা বলে, তো তালের ওই তাল ঘষছিল জল দিয়ে দিয়ে। আমি পুরো জিনিসটা দেখাবার চেষ্টা করেছি। আর এটা সত্যিই ভীষণ কষ্টকর, মানে হাত ব্যথা হয়ে যায়। তো আমি এটা দেখাচ্ছিলাম যে কি সুন্দর ওই তালের যে পাল্পটা পড়ছিল। আর এখানে দেখো মা ওই নিচে বসে সব কাজগুলো কিন্তু করছিল। তো আমি এখানে সবটা দেখছিলাম বসে বসে। তারপর ধীরে ধীরে দেখো এখানে তালের বড়া হচ্ছে, মা এখানে একটার পর একটা তালের বড়া করছে, আর এদিকে রাখা আছে কিছুটা করে। আর রেসিপিটা আমি আজকে শেয়ার করতে পারছি না, পরে কোনো দিন নিশ্চয়ই শেয়ার করব। আজকে শুধু জন্মাষ্টমীর ব্লগ দেখাচ্ছি বলেই, মানে দিচ্ছি বলেই। এদিকে লুচি করা আছে দেখো, যেন রেসিপিটা আর শেয়ার করা হয়নি তালের বড়ার। আর এই যে পদ্ধতিটা দারুণ লাগছিল, এভাবে ছেঁকে ছেঁকে মা ওটাকে এদিকের পাত্রে রাখছিল। আমার পুরো পদ্ধতিটা দেখতে আগেও দেখেছি, কিন্তু আজকে একটা বিশেষ দিন, দেখতে দারুণ লাগছিল। সন্ধেবেলা আমি জায়গাটা সাজিয়েছিলাম, এটাই করেছিলাম যে লাইট দিয়ে সুন্দর করে আমাদের যে ঠাকুরের জায়গাটাকে আমি সুন্দর করে সাজিয়েছিলাম। তারপরে ধূপ দিলাম, এটা সন্ধ্যারতির সময়। তো তারপরে ভোগ নিবেদন করা হলো ঠাকুরকে, আমার গোপুসোনাকে, রাধা মাধবকে, সকলকে ভোগ নিবেদন করা হলো। ভোগে কি কি ছিল এবার মানে মা কি কি করেছিল আমি বলি। এখানে ছিল লুচি, এখানে ছিল তালের বড়া, আর এখানে ছিল সেমাইয়ের পুরো পুরো করে পায়েস। আর মা দারুণ করে তালের বড়া এবং পায়েস, যা যা ভোগ মা সব রান্নায় কিন্তু ভীষণ সুন্দর করে মন দিয়ে করে, নিষ্ঠার সাথে, তাই ভালো হয়। আমি একটু ধূপ দেখিয়ে নিলাম এবং আরতি করার পরে আমি একটু সবাই ঠাকুরকে মানে মনের সমস্ত বলছিলাম যে ঠাকুর সকলকে রক্ষা করো, আর যা যা বলার সেগুলো তো বলা যায় না, তো ওগুলো মনেই রাখলাম। তারপরে আমি বললাম ঠাকুর সুস্থ থাকো তুমিও। এবার মা প্রসাদ বিতরণের সময় ওগুলো দেখাচ্ছিলাম আমি, যেখানে মানে ভোগটা নিয়ে নেওয়া হলো এবং আমাদের পাশের ফ্ল্যাটে সকলকে দেওয়া হবে। তো এখানে পায়েস আছে, লুচি আছে, তালের বড়া আছে, মিহিদানা আছে, তারপরে হচ্ছে কালাকাঁদ রয়েছে। তো মা এখানে সব আস্তে আস্তে একটু একটু করে নিচ্ছিল আর এরকম করে প্লেট সাজাচ্ছিল। আমার এটাও দেখতে খুব সুন্দর লাগছিল। তো দেখো কি সুন্দর লাগছে। আশা করি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। সবারই জন্মাষ্টমী খুব ভালো গেছে। ধন্যবাদ সবটা দেখার জন্য।